আমরা যে সারা জীবন এমনি যাই, এমনি যাই।
তাহলে কি টিকিট কাটেন না, সারা জীবন এভাবেই যান টিকিট ছাড়া?
হ্যাঁ
জীবনের ঝুঁকি নিয়ে বাড়ি ফিরছেন। তো আপনার সাথে কথা বলতে চাই, আসলে জীবনের ঝুঁকি নিয়ে কেন যাচ্ছেন এভাবে?
যাই তো যে ইয়াত বয়া এনজিলো বয়া
ভেতরে কি সিট পাননি নাকি টিকিট কাটেননি?
পাই নাই।
কোথায় যাবেন এবং জীবনের ঝুঁকি নিয়ে কেন যাচ্ছেন? আসলে জীবনের ঝুঁকি নিয়ে কেন যাচ্ছেন এভাবে? জীবনের ঝুঁকি নিয়ে কেন যাচ্ছেন?
এইভাবে উঠে পড়ছি, গাড়ি গাড়ি আয়া পড়ছে আগে, আমরা দৌড়ায় পরে উঠছি।
গতকালকেও চট্টগ্রামে রেল দুর্ঘটনা ঘটেছে, আবার আজকে যদি আপনারা দুর্ঘটনার শিকার হন আসলে দায়ভার কে নিবে?
ড্রাইভার তো নিজেরই দোষে,
এই যে পরিবার পরিজনের সঙ্গে ঈদ পালন করতে যাচ্ছেন, এই তো জীবনের ঝুঁকি নিয়ে কেন যাচ্ছেন? ভেতরে তো সিট ছিল।
ঝুঁকি না নিয়ে গেলে আরেকবার যাইতে যাইতে অনেক দেরি হইব গাড়ি আইতে আইতে।
শুনছিলেন এখানে যারা যাত্রী রয়েছেন তারা কিন্তু আসলে বলছেন তারা জীবনের ঝুঁকি নিয়ে তারা আসলে তাদের গন্তব্যস্থলে ফিরছেন। তবে আসলে তারা যেমনটি বলছেন তারা ভেতরে সিট পাননি, তবে আমরা দেখছি রেলের ভেতরে আসলে সিট কিন্তু খালি রয়েছে। একটু আপনার একটু আপনার সাথে কথা বলবো, আসলে ঝুঁকি নিয়ে কেন যাচ্ছেন এভাবে? ঝুঁকি নিয়ে কেন যাচ্ছেন?
টাকা নাই গাড়ির মধ্যে, এই জন্য যাচ্ছে।
আমরা তো দেখেছি পর্যাপ্ত পরিমাণ সিট রয়েছে ভিতরে,
কি করবো আর কিছু করার টাকা পয়সাও নাই, আরো গরিব মানুষ আমরা, এই জন্য যেতেছে।
যে কোনো সময় তো দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ, এটা হতে পারে, তদবিরে থাকে করতো না, তদবিরে থাকলেও করতো না এই।
একটু বলবেন আসলে ঝুঁকি নিয়ে এভাবে কেন যাচ্ছেন? ভেতর থেকে যে কোনো সময় ছিটকে পড়ে যেতে পারে,
হ্যাঁ, এটা আঙ্গারে এমনি যাই, এমনি যাই আমরা।
এভাবে তো ঝুঁকি হয়ে যায়। জীবনের ঝুঁকি নিয়ে কেন যাবেন?
আমরা যে সারা জীবন এমনি যাই, এমনি যাই।
তাহলে কি টিকিট কাটেন না, সারা জীবন এভাবেই যান টিকিট ছাড়া?
হ্যাঁ, আমরা প্রতিবন্ধী মানুষ।
আপনাদের কি টিকিট লাগে না ট্রেনে গেলে?
না না না, টিকিট লাগে না, আমরা টিকিট ছাড়া যাই।
এখন তো দুর্ঘটনা ঘটতে পারে, দুর্ঘটনা ঘটলে তো আপনার জীবনের ঝুঁকি হবে।
এটা কিচ্ছু করার নাই, হাত মতে কথা।